রোমান্টিক নায়িকা থেকে শুরু করে দর্শকদের যিনি মন জয় করেছেন, তারপরে একজন পরিণত, একজন আত্মবিশ্বাসী নারী। তার জীবনের গল্প শুধুমাত্র তার ক্যারিয়ারের নয়, একটা উৎসাহ, একটা অনুপ্রেরণার অধ্যায়। চলুন তাকে সকলে মিলে স্বাগত জানাই। শুভেচ্ছা।
Thank you আপু, কেমন আছেন?
ভীষণ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি।
আমাদের তারকা কথনের আয়োজন ফ্রেশ প্রিমিয়াম টি তারকা কথন, এবং আপনাকে দেখে আরো বেশি ফ্রেশ লাগছে, ফ্রেশের থেকে ফ্রেশ। আমি যেমনটা বলছিলাম যে সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে তৈরি করার যে একটা গল্প, সবসময় আপনি তার অনুপ্রেরণা হয়ে থেকেছেন।
Thank you.
বিভিন্ন সময় দর্শক আপনাকে বিভিন্ন রূপে দেখেছে, তবে এই সবগুলো রূপের মধ্য থেকে সবথেকে সত্যি রূপটা আসলে কি মনে হয় অপু বিশ্বাসের কাছে?
ব্যক্তি জীবন না চলচ্চিত্রে?
ব্যক্তি চলচ্চিত্র দুটি মিক্স করে যদি বলি।
চলচ্চিত্রের ক্ষেত্রে আমার কাছে যখনই কোনো কাজ করা হয় বা সেই কাজে নিজেকে যুক্ত করা হয়, তার প্রত্যেকটা ক্যারেক্টারই আমার কাছে মনে হয় যে আসলে নিজেকে তৈরি করেছে, নিজেকে তৈরি করার সাহস জুগিয়েছে। কারণ আমার প্রত্যেকটা কাজের সাথেই আমার দায়িত্ব এবং দায়বদ্ধতা কাজ করে। আমার ভক্ত, আমার ফ্যান ফলোয়ার্স বা যারা আমাকে অনুসরণ করে বা অনুকরণ করার চেষ্টা করে, সবকিছু মিলিয়ে। আর ব্যক্তি জীবনে আসলে আমার কাছে একটি কথা মনে হয়, কারণ জীবন অনেক ছোট্ট। এই ছোট্ট জীবনে আমি আসলে কি রেখে যাচ্ছি বা কি রেখে যাব, ওটুকুই থেকে যাবে, ভালো বা মন্দ যেটাই বলি না কেন। আর বিশেষ করে আমার একটা লং চলচ্চিত্র কেরিয়ারের পর যখন একদম বাস্তব জীবনে নিজেকে বাস্তবিক অর্থে অপু বিশ্বাসের জায়গাটা যখন আমি যে স্টেজে দাঁড় করিয়েছিলাম, তখন আমি ফলো করেছি যে আমার তো প্রচুর ফ্যান্স ফলোয়ার বা আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে, যে মানুষগুলোকে আমি চিনি না, বাট সাপোর্টের কোনো কমতি দেখিনি। তখন এই দায়িত্ব আর দায়বদ্ধতা আরো দ্বিগুণ হয়ে যায়। তখন মনে হয় যে আমার ব্যক্তি বা ব্যক্তিত্বের জায়গা এত স্টিফ, মানে স্টেপভাবে যাওয়া দরকার, যাতে কিনা আমার থেকে কিছুটা হলে মানুষ শিখতে পারে, জানতে পারে। সো আমাকে ওই লাইনচ্যুত হওয়া যাবে না। তো সেই চিন্তা ভাবনা থেকেই আসলে নিজেকে খুব বেশি ইমোশনাল থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বাস্তবতাকে সায় দিয়েছি। আর কাজের জায়গাটা মনে হয়েছে যে আরো স্ট্রং হয়ে গেছে, যেটা বিগত দিনগুলোতে ছিল না।
ইমোশনালের একটা কথা বললেন, অপু বিশ্বাস।